সংসার জীবনটা আসলেই কতটা অদ্ভুত, তাই না? আমাদের মেয়েদের জীবনটা বিয়ের আগে একরকম আর বিয়ের পর ঠিক অন্যরকম। মানে বিয়ের আগে রমজান মাস হোক বা যে কোনো সময়, মানে বিশেষ করে রমজান মাসে বিয়ের আগে কিন্তু মানে অলরেডি ঘুমিয়ে থাকতাম, তিনটা চারটা বেজে যাইতো, সেহেরির টাইম হয়ে যেত, তো আম্মু ডেকে ডেকে উঠাইতে পারতো না, আম্মু সব কিছু রেডি করে তারপর ডাকতো। আর বিয়ের পর প্রতিটা মেয়েরই, প্রায় বেশিরভাগ মেয়েরই মানে বিয়ের পর দেখা যায় সম্পূর্ণ দায়িত্ব ফ্যামিলির, মানে পরিবার সবার দায়িত্ব ভালো রাখা, ভালো থাকার চেষ্টা করা, সব কিছু গুছিয়ে রাখা। সেহরির সময় কেউ না উঠলেও আগে আগে উঠে সব কিছু রেডি করে রাখা, তারপর সবাইকে জাগিয়ে তোলা, মানে অন্যরকম একটা পরিবর্তন চলে আসে, দায়িত্বটা কাঁধে চলে আসে। ভাবতেও কত অদ্ভুত লাগে, তাই না? এক বাড়ির রাজকন্যা আরেক বাড়িতে এভাবে চলে। আসলে শ্বশুর বাড়ি বা স্বামীর বাড়ি বিয়ের পর প্রতিটা মেয়ে হয়তোবা নিজের মতো করে গুছিয়ে রাখতে হয়, সাজিয়ে গুছিয়ে রাখতে হয়। তো যাই হোক, আজকে তোমাদের ভাইয়া অনেকগুলো কাপড় এগুলো ধুয়ে রেখেছিল কালকে, আমি আজকে একটু গুছিয়ে রাখলাম। প্রায় সময় ও আমাকে অনেক কাজে হেল্প করে, এই দিক থেকে আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি। আমি মনে করি প্রতিটা মেয়ের ভাগ্যে যদি মানে একটা দায়িত্ববান হাজব্যান্ড থাকে, যে নিজ দায়িত্বে তার বউয়ের ভালো লাগা খারাপ লাগা সব কিছু খেয়াল রাখবে, তার বউ কোন দিকে কষ্ট পেয়েছে, কোন বিষয় নিয়ে সমস্যায় আছে, সব কিছু নিজের মতো করে সমাধান করবে, তাহলে হয়তোবা বিয়ের পর একটা মেয়ের তেমন আর বেশি কিছু চাওয়ারই থাকে না। কারণ পৃথিবীতে স্বামী জিনিসটা হচ্ছে সবচাইতে আলাদা। স্বামী, যেই মেয়ের স্বামী ভালো থাকবে, স্বামী ঠিক থাকবে, তার আর অন্য কোনো সমস্যাই সমস্যা মনে হবে না। তো যাই হোক, আমি সবগুলো কাপড়ই দেখতে পারছো এক এক করে গুছিয়ে রাখছি। আর এখানে অনেকগুলোই কাপড় ছিল, বাকিগুলো পরে গুছাবো ভাবতেছি। আজকে ঘরটাকে একটু এলোমেলো সব কিছুই ভাবতেছি একটু গুছিয়ে রাখবো, কারণ এলোমেলো আর ভালো লাগে না।
এই হলো আমাদের খাটের অবস্থা, সব কিছু এলোমেলো। মানে এগুলো সব দেখে বুঝতে পারছো এগুলো হচ্ছে তোমাদের ভাইয়ার কাপড়, সব কিছু ধুয়ে রাখছে, কিন্তু এখন এগুলো আমাকে গুছিয়ে রাখতে হবে। সত্যি বলতে সবচাইতে তো প্যারাদায়ক কাজ হচ্ছে কাপড় ভাঁজ করা, মানে আমি শার্ট তো মোটেও ভাঁজ করতে পারি না। যাই হোক, তারপরে যেহেতু করতে হবে।